রোজের সকালটা আরম্ভ হয় এক কাপ চা দিয়ে। সেই চাটাই হচ্ছে যে আজকে আমি বানাচ্ছি। আজকে হচ্ছে যে দুধের চা বানাচ্ছি, তাও আমি খাবো না, তো মায়ের জন্য আর কি বানিয়ে দিচ্ছি, শাশুড়ি মায়ের জন্য। তো উনি তো চা খান, ওনার চা না হলে চলে না কো। তো সকালবেলার দিকটা ওনার চা খেতেই লাগে। তো ওনাকে দিয়ে দেবো হচ্ছে যে চা। আর কালকে না রুটি আছে, রাত্রিরে রুটি করেছিলাম আমি, তো রুটি আছে, তো ওই রুটি দিয়ে আর কি চা খাবে। আর আমি খাবো একটু গরম জল, কেননা আমি সকালবেলা আজকে ভাবলাম একটু গরম জল খাই, কেননা রেগুলার খাচ্ছিলাম, মাঝে দুদিন খালি বন্ধ করেছিলাম, তারপরে আবার ডিউটিতে চলে এসেছি। সকালবেলা এক গ্লাস গরম জল খেয়ে আজকের দিনটা স্টার্ট করলাম। তো বাদবাকি কাজ আর কি সকালবেলা বিছানা গুছানো আর কি কাচাকুচি, এখন তো বাথরুমে কাচাকুচি করছি, ওপরে যাচ্ছি না, কেননা ট্যাঙ্কে অতটা পরিমাণে জল উঠছে না, গরমকাল তো সবাইকার জলের প্রয়োজনটা বেশি, তো তার জন্যে আর কি বাথরুমে কাচাকাচি করছি। আর এখানে আমি আবার রান্নাও বসিয়ে দিয়েছি, কাজ বাজ গুছিয়ে সকাল সকাল। তো আজকে রান্না করব, তার আগে না এই মটর আর ছোলা অল্প কটা ছিল, সেদিনকে আলু কাবলি বানিয়েছিলাম, তো অল্প কটা ছিল, ওগুলো ভিজিয়ে দিয়ে দিলাম, সন্ধেবেলা কিছু একটা করে খাওয়া যাবে। আজকে না আলু কচু বরবটির তরকারি করব, আর করব হচ্ছে পাট শাক ভাজা করব, আর কি করব, ডিম করব, ডিমের কাই করব, ডিমগুলো মানে কেটে। তো পাট শাক ভাজবো, তার জন্য কড়ায় অনেকটা তেল দিয়েছি, শাক ভাজতে অনেকটা তেল লাগে, আর তেল দিলে আর কি খেতেও ভালো হয়, অনেকটা তেল দিয়ে ভাজলে ভালো লাগে। তো শুকনো লঙ্কা বেশ 3-4টে মতো ফোড়ন দিয়েছি, ভালো লাগে খেতে। আর পেঁয়াজ ফোড়ন দিলাম, আর দিয়ে দেবো না রসুন থেতো করেছি, আর প্রায় 5-6টা রসুন থেতো করেছি এই যে কুচোনো, তো ওগুলো দিয়ে দিলাম। তো শাকে পেঁয়াজ রসুন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যদি ভাজো, শাক দেখবে খুব ভালো লাগে, যে কোনো শাকই হোক, তোমার পাট শাকই হোক নোটে শাক হোক যাই হোক, খেতে বেশ ভালো লাগে দেখবে রসুন ফোড়ন দিয়ে পেঁয়াজ ফোড়ন দিয়ে শাক ভাজতে। তো তার মধ্যে হলুদ আর শাক পরিমাপে আমি নুনটাও একবারে দিয়ে দিই। আর তো আমার পরিমাপ চলে এসেছে, তোমাদের না আসলে তোমরা অল্প অল্প করে দিতে পারো, কিন্তু আমার চলে এসেছে, তো আমি একবারেই পুরোটা দিয়ে দিই, দেখি যে নুন একদম ঠিকঠাক হয়ে যায়। তো এবার এগুলোকে লাল লাল করে পেঁয়াজ নুন সমস্ত কিছু ভাজবো, তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, কেননা নুনের পরিমাণটা বেশি পড়ে যায়, তো পেঁয়াজটা একটু বেশি তাড়াতাড়ি নরম হয়ে যায়। তো চলো শাকটা ভেজে নিই আগে, তারপরে তো আরও রান্না বান্না আছে।
ভর্তি শাক নাড়াতে পারছিলাম না, কড়া ভর্তি করেছিল। আর দেখো জল ফল আর কি মানে শুকিয়ে গিয়ে কইটুখানি হয়ে গেছে। আর শাকটা একটু তেল তেল করে ভেজেছিলাম তো বেশ ভালো হয়েছিল, ঝরঝরে হয়। একটু তেল বেশি দিয়ে শাক ভাজলে শাকগুলো একটু ঝরঝরে হয়, খেতেও বেশ ভালো লাগে। এদিকে আবার আমার মেয়ের খিদে পেয়ে গেছে, এদিকে তো ভাত হয়নি, তো কাল রাত্রে তো ভাত ছিল, তো ওটাই এখন ডিম সেদ্ধ দিয়ে আলু ভাতে পেঁয়াজ দিয়ে খাচ্ছে। আর ও এমনি পান্তা ভাত খেতে ভালোবাসে, তো আমার কোনো অসুবিধা নেই আমার মেয়ের খাওয়া নিয়ে, ওকে যা দিও তাই খায়, একটু তরকারি পাতিতে নিরিখ চিরিক করে। এদিকে আবার আমি বরবটি আলু আর কচুর তরকারিটা বসিয়ে দিয়েছি। তো এখনকার কচু সেদ্ধ আমি একটা সিটি দিয়েছি আলু আর কচু, তাও একটা দুটো দেখলাম, একটা দুটো লম্বা কচু হয় না, সেইগুলো একটা দুটো একটু সেদ্ধ হয়নি, তাও আবার একটু জল দিয়ে তাই একটু সেদ্ধ করে নিলাম, নাহলে ওই কষিয়েই একটুখানি জল দিয়ে নামিয়ে নিতাম। তাই জন্য একটু বেশি করে জল দিলাম, কেননা দেখলাম এক একটা কচু না সেদ্ধ হয়নি খুব। তো ওদিকে তরকারিটা বসিয়ে দিয়ে আমি আবার এদিকে ডিমটা ভেজে নিলাম। ভেজে নিয়ে আমি ডিমগুলো না একটু সেই মাঝখান দিয়ে কেটে দেবো, আজকে না গোটা করবো না, একটু চিড়ে দেবো। তো চিড়ে দিলে কি ঝাল মশলাটা ভালো করে ঢোকে ডিমের ভেতরে। তো ভালো রকমের প্রায় দুভাগ করে এরকম মতো আমি হয়তো চিড়ে চিড়ে দেবো। আর ওদিকে না তরকারি নাবিয়ে আবার ডিমের মশলাটা কষাতে বসিয়েছি, তো তার জন্য এদিক থেকে আবার ওদিকে চলে গেলাম আমি। তো কাটতে এসেছিলাম ডিম দিয়ে আবার মশলাটা দেখছিলাম যে না একটু কষিয়ে জল ঢেলে দিই তাহলে তাড়াতাড়ি হবে। তো এদিকে আবার ডিমগুলোকে আমি আবার কেটে নিচ্ছি। তো ভেজে রেখেছিলাম প্রথমে, তো তা নুন হলুদ দিয়ে তারপরে আর কি হচ্ছে যে কেটে নিচ্ছি, কেননা পরে আগে কাটলে সেদ্ধ অবস্থায় কাটলে তারপরে আমি আবার ভাজতে পারতাম না ডিমটা, তখন আবার কুসুম বেরিয়ে যেত। তো তার জন্য আগে ভেজে নিয়ে তারপরে হচ্ছে যে আর কি কেটে নিচ্ছি, দিয়ে এটাকে এখন কাই বসাবো। এরকম অনেক দিন আগে আমি একবার করেছিলাম, আবার এখন করলাম। তো মা ডিমটা এনেছিল যে ফাটিয়ে ঝাল করার জন্য, কিন্তু আমি না সেদ্ধ বসিয়ে ফেলেছি ভুল করে, তো তার জন্যে আরও আরও এইরকমভাবে আর কি ঝাল করলাম। তো মশলাটা কষিয়ে জল ঢেলে দিয়ে ডিমগুলো দিয়ে আর কি আস্তে আস্তে নাবিয়ে নেবো, নাহলে আবার কুসুম থেকে আলাদা হয়ে যাবে। তো এই যে নাবিয়ে নিয়েছি, দেখো আমার ডিমের কায় রেডি। তো আজকে রান্না বান্না করেছি হচ্ছে যে ডিমের কায়, এদিকে হচ্ছে যে কচু আলু বরবটির একটা শুকনো শুকনো তরকারি মাখা মাখা, আর তোমাদের বললাম পাট শাক ভেজেছি। এই আজকে রান্না বান্না করেছি। আর এদিকে ভাত হয়ে গেছে, ভাত এই গামলার মধ্যে নাবিয়ে আনা আছে, ওপর থেকে হাঁড়িতে ভাত হয়েছিল, দিয়ে গামলায় ঢেলে নিয়ে আসা আছে। তো চলো রান্না বান্না শেষ করে এবার এই গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করব, কি অবস্থা হয়ে আছে এগুলো পরিষ্কার টরিষ্কার করে আর কি ঘর দুয়ার মুছে স্নান করে নেবো। তো স্নান করে নিয়ে যে আমার মেয়ে পুজোটা দিয়ে দিয়েছে, ও পুজো দিতে, ও বাড়িতে থাকলে তো ওই পুজো দেয়, আমাকে দিতে লাগে না। তা আমি ছাদে এসেছিলাম, জামা কাপড়গুলো যেগুলো স্নান করে আর কি বেরোই আমার মেয়ের, ওগুলো আমি বাথরুমে কেচে নিই। তো কেচে নিয়ে আর কি ছাদে দিতে এসেছিলাম। আজকে মাথায় শ্যাম্পু করেছি, তো শ্যাম্পু ট্যাম্পু করে স্নান করে আর কি সিঁদুর পরেছি। সিঁদুর স্নান করার পর না, স্নান করার পর আর কি সিঁদুরের টিপ পরতে বেশ ভালো লাগে। তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু ছাদে এসেছি, দেখছি হাওয়া দিচ্ছে। আর ছাদের অবস্থা দেখো কি করেছে আমার হাজব্যান্ড, গাছপালা নিয়ে আর কি ছাদকে নোংরা করেছে। তাই আমি ওকে বললাম যে ছাদের অবস্থাটা কি করেছো তুমি। তারপরে আমি আবার ঝাড় দিয়ে যে আবার পরিষ্কার করলাম। গাছটাতে জল দিয়েছিলাম সকালের দিকে, আর দিলাম না, দেখলাম মাটি ভিজে আছে, তো তার জন্য আর জল দিলাম না। তো এই যে ছাদটা পরিষ্কার করে নিয়ে জামা কাপড় আছে ছাদে, যেগুলো আর কি, আর একটু ঘুমিয়ে গেছিলাম দেখো দুপুরে, চোখ মুখগুলো ফুলে গেছে। তো তার জন্যে এই যে জামা কাপড়গুলো তুলে নিয়ে এখন নিচে চলে যাব। বেশ ভালো লাগছে আজকে, খুব সুন্দর হাওয়া দিচ্ছিল যেন। তো নিচে এসে দরজাটা খুলে অনেকক্ষণ বসেছিলাম, বেশ ভালো লাগছিল। তো জামা কাপড়গুলো নিয়ে আবার নিচে চলে এলাম। তো নিচে এসে আবার সে মটর আর ছোলা ভিজিয়ে রেখেছি, বসতে পারলাম না একটু দরজা খুলে, কেননা দেখলাম যে না আর সন্ধ্যের ওই খাবারটা বানাতে হবে। তো এই যে বানিয়েছিলাম টমেটো, শসা, আলু আর হচ্ছে যে মটর ছোলা, একটু হচ্ছে যে ওপর দিয়ে ঝুরি ভাজা দিয়ে দিলাম। আর বানানোর সময় একটু সর্ষের তেল, নুন আর হচ্ছে যে গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। আজকে আর সেদিনকারের মতো মশলা করিনি। আর উপর দিয়ে একটু সস ছড়িয়ে দিলাম, একটু পাতিলেবু হলে ভালো হতো, কিন্তু ওটা আর দেওয়া হয়নি। তো ওকে যে ওর খেয়ে সে ও দু বাটি খেয়েছে, আমি এক বাটি মাখিয়েছিলাম, বড় বাটি আমি এনেছি, ওটা থেকে ওকে খেতে হবে। তো দেখো ওটা থেকেও ও খাচ্ছে, মানে ওর আমার থেকে খেতেই হবে, মানে ও যাই করুক ও নিজেরটা খেয়ে নিয়ে আমি যখন খেতে বসবো আমার থেকে ও খাবেই। এটা হচ্ছে যে ওর কী আর বলবো। তো তারপরে হচ্ছে যে আমি খেলাম, বেশ ভালো লাগছিলো, মানে মশলা দেওয়া ছাড়াও বেশ ভালো লাগছিলো এটা খেতে। এবার থেকে ভেবেছি না আমি মশলা দিয়ে বানাবো না, প্লেন বানাবো, একটু পাতিলেবু নিংড়ে দেবো, বেশ গন্ধটা ভালো লাগবে, বেশ ভালো লাগবে। পাতিলেবুটাই ছিল না, ওই দেখো আবার চাইছে, আমার কাছে চলে এসেছে। তো একটু মেয়েকে পড়িয়ে উঠে রাত্রিরের খাবার বানাতে এলাম। তোমরা ভাবছো হয়তো অল্প আটা নিয়েছি, তো অল্প আটাতে একটু হলুদ আর একটু নুন আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে এখন আটাটাকে মেখে নিচ্ছি আমি। এটা হচ্ছে যে বিহারের খাবার, আমি বিহারের বউ যেহেতু আর বিহারের খাবার বানাতে পারবো না সেটা তো হতে পারে না। আমার বিহারের রিচুয়ালগুলো খুব ভালো লাগে। যেহেতু আমার শ্বশুর বিহার, কিন্তু আমার শাশুড়ি মা বিহারি নয়, উনি হচ্ছেন যে কৈবর্ত না কি জানি না, তো ওরকম কিছু একটা হবে। তো আর আমি না এই বিহারের রিচুয়ালগুলো আমার খুব ভালো লাগে। উনি তো মানেন না, আমার হাজব্যান্ডকে বলি আমার একটু কাঁচের চুড়ি এনে দেবে, আর চুড়ি টুড়ি পরতে আমার বেশ ভালো লাগে। ওরা যেরকম পরে থাকে সবসময় চুড়ি নুপুর আর কি এ সমস্ত পরে থাকে, আমার বেশ বেশ ভালো লাগে ওদের সাজগোজগুলো। তো হ্যাঁ, এবারে বলেছে আমায় কাঁচের চুড়ি এনে দেবে। তো আজকে সেই রেসিপিটাই বানাচ্ছে, হচ্ছে যা ডাল রুটি। যে প্রথমে ওটা আটাটা মেখে নিলাম, মেখে নিয়ে এরকম ডো বানিয়ে নিয়ে ওরম আমি আগে নিমকির মতনই ডালের মধ্যে দিয়ে দিতাম, এখন একটু শেপ দেওয়ার চেষ্টা করি, এই তাই করে এরকম একটু তো মোমোস মতো একটু শেপ দেওয়ার চেষ্টা করি। তো এরকম করে প্রত্যেকটা আর কি বেলে নেবো। হচ্ছিলো আমার চারটে কুচি। আর ওদিকে প্রেশার কুকারে ডালও বসিয়ে দিয়েছিলাম, মুসুর ডালের বানাবো। তো আমার কাছে না একটু টমেটো ধনে পাতা ছিল না, টমেটো ধনে পাতা থাকলে আরও বেশি খেতে ভালো লাগে। তো যা আছে তাই দিয়েই বানিয়েছি। তো আমার শ্বশুর হচ্ছে বিহারি, তো যেহেতু আমার শ্বশুর যেহেতু বিহারি, তো আমার হাজব্যান্ডরাও বিহারি, তো আমার বিহারি রিচুয়াল খুব ভালো লাগে। তো আমার শ্বশুর এখন নেই, থাকলে আমাদের বিহারে যাওয়া দেখতে, তাহলে আমি বিহারেও যেতে পারতাম আর কি। তো আমার শ্বশুরের বিহারে ঘর আছে। তো এদিকে আবার গোটা জিরে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। আমি না রসুন দিতে ভুলে গেছি, তোমরা এক কোয়া রসুন থেতো করে দিয়ে দিতে পারো। আর দেখো আমি এগুলো চারটে রুটি বানিয়েছি ডো দিয়ে, এদিকে আবার ডালটা সেদ্ধ করে নিয়েছি। আজকে প্রেশার কুকারে ডালটা সেদ্ধ করে নিয়েছি। তো এই যে রেডি করে নিয়েছি। তো এটাই এখন দিয়ে ফোড়ন দিয়ে নেবো, দিয়ে একটু নুন হলুদ দিয়ে দেবো, একটু টমেটো ধনে পাতা হলে বেশ ভালো হতো, তো ওটা ছিল না, আর কি করা যাবে। আর যদি একটু তড়কা মশলা থাকতো আরও বেশি ভালো লাগতো, একটু সেন্ট সেন্ট বেরোতো, কিন্তু কিছুই নেই, তাও এতেও ঠিক আছে, এটাও বেটার লাগছে। তো কেমন হয়েছে বলো। তো ডালের মধ্যে দিয়ে দিলাম, বেশ ভালো লাগছিলো খেতে। তো এই যে আজকে আমি খাচ্ছি এটাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like comment share করতে ভুলবে না। তো আজকের মতো গুড নাইট অ্যান্ড টাটা, কালকে আসবো আবার।